শুক্রবার মানে ঘোরাঘুরি আমার কাছে, আর যদি সেটা হয় বন্ধুদের সাথে তাহলে তার কোনো কথাই নাই। আমি আসলে প্রতিটা ছুটি নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বনশ্রী। তো বনশ্রী আসলে আমার এক বড় ভাইয়ের অফিসে যাব। তো আজকে ঘোরাঘুরি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, চলো। ছুটির দিন বলতে তোমাদের কাছে ঘুম আর খাওয়া দাওয়া হলো, আমার কাছে কিন্তু প্রচুর ঘোরাঘুরি। আমি চাইলেও আসলে ছুটির দিনগুলোতে ঘরবন্দি হয়ে থাকতে পারি না, আমার বাইরে কোথাও না কোথাও যাইতেই হয়। আর এই যে যে ছেলেটাকে দেখছেন হচ্ছে নাহিদ, একে আমি হচ্ছে বাস দাঁড় করানোর জন্য রাস্তায় দাঁড়িয়ে রাখছি। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা যখন বাসে উঠি আর উঠে দেখি আমাদের বাসের ফ্যান নষ্ট। তো কপাল পোড়া হলে যা হয় আর কি। ভাই বিশ্বাস করেন, এক্সাম থেকে শুরু করে লোকাল বাস পর্যন্ত কোনো জায়গায় আজ পর্যন্ত পাশের সিটে মেয়ে পাইনি, এরকম এক পিস করে পড়ে সব জায়গাতে। তো বরাবরই আমার কোথাও যাইতে অলওয়েজ লেট হয়, তো ঠিক আজকেও সেম। তো আজকে আমার আগে হচ্ছে আমার এক ফ্রেন্ড এসে ওয়েট করতেছে অলরেডি। তো সে বারবার ফোন দিচ্ছিল, আমি আসলে কি বলবো কিছুই বুঝতে পারতেছিলাম না। আসলে ছেলেদের বন্ধুত্বগুলো এমনই হয়। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর দাদুর অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। তো আসলে দাদু কেন বললাম, দীর্ঘ চার বছর যাবত আমি হচ্ছে একে দাদু বলে সম্বোধন করি। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা করে নিকনেম থাকে, তো এটা হচ্ছে আমাদের মধ্যে একটা সিক্রেট বিষয়। ছিল একরামুল হেল্পার, এটা হচ্ছে নাহিদ। নাহিদ,
এই মেরাদিয়া, রামপুরা, মেরাদিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা।
আজকে আমাদের মাঝে একজন নাই, সে হচ্ছে একরামুল, আর সে হচ্ছে তার দুই নাম্বার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। আর দাদুও পাঞ্জাবি পরে অনেকক্ষণ হাতির ঝিলে দাঁড়াইছিল, কিন্তু কোনো মেয়ে পাত্তা দেয়নি। দুঃখে কষ্ট আমাদের সাথে এখন আছে। এই যে যে জিনিসটা দেখছেন, এখানে হাজারো ছেলের স্বপ্ন আটকে থাকে। কেউ চাইলেই উঠতে পারে না, আর কেউ বাস্তবতার সাথে শিকার হয়ে উঠতে হয়। অতঃপর আমরা হচ্ছে অফিসে এখন ঢুকবো। তো আমরা ফার্স্টে হচ্ছে লিফট দিয়ে উঠতেছি, আর এই যে নাহিদ দাদুকে মেকআপ করায় দিচ্ছে, কারণ দাদুকে ওখানে যে অনেক স্মার্ট দেখাতে হবে, মানে বুঝতে পারতেছেন তাদের ভাবসাব। এটাই হচ্ছে ভাইয়াদের অফিস, আর এটা একটা আর্কিটেকচারাল ফার্ম। তো জীবনের প্রথম কাজটা ভাইয়াদের কাছ থেকে এখানে শেখা হয়েছিল। আর এই যে আসিফ, সে তো অলওয়েজ ক্যামেরাম্যান, আর এই যে নাহিদ সেখানে সেই সুযোগটা নিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। আর ভাইয়াদের এই অফিসের ইন্টেরিয়রটা বেসিক্যালি আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমরা প্রায় দীর্ঘ এক বছর পর আবার সবাই একসাথে হতে পারছি। আসলে চাইলেই সময়ের সাথে সবকিছু করতে পারা যায় না। এদিকে রাতও হয়ে গেছে, আর আমাদের সবাইকে ক্ষুধা লাগছে, তাই আমরা একটা মুড়ির দোকানে মুড়ি খেতে চলে আসলাম। ওদের মুড়িটা মাখানো শেষে ওরা খাওয়া শুরু করে দিচ্ছে, আর এদিকে আমারটা এখনো মামা মাখতেছে। খাবারের প্রতি আসিফের ধৈর্য আগের থেকে অনেক কম। আর এদিকে ওমর ভাই অন্ধকারের মধ্যে সিঙ্গারা খাইতেছিল, ভাবতেছিল তারে আমরা দেখতে পাবো না।
এই ভাই যখন সিঙ্গারা একা একা খাওয়া লাগে ধরা খায়।
ওমর ভাই দুইটা সিঙ্গারা খাইতে আসছিল, কিন্তু দিন শেষে তার পাঁচটা সিঙ্গারা জরিমানা দেওয়া লাগলো। আমরাও নাসর বান্দা, সিঙ্গারা না খায় যাইতে দিতাম না। বালিশের নিচে টাকা জমিয়ে রেখে কোনো লাভ নাই, একটা সময় ঠিকই গাড়ি বাড়ি টাকা পয়সা সবই থাকবে, কিন্তু আপনার সেই শখের বয়সটা থাকবে না। তো এখন শখের বয়সটা থাকা অবস্থায় শখটা পূরণ করে নিন। দিন শেষে একটাই মেসেজ সবার কাছে আবারও থাকবে, যেটুকুই সময় পাবেন যদি সম্ভব হয় নিজেকে সময় দিন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।